আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেন, ইনবক্স করেন মেলার ভিডিও দেওয়ার জন্য। সো আজকে ভিডিওটি আপনাদের জন্যই। চট্টগ্রামে আবারও শুরু হয়েছে মাসব্যাপী ক্ষুদ্র কুটির শিল্প মেলা। চট্টগ্রামের কোথায় হচ্ছে এই মেলা আর কতদিন পর্যন্ত মেলা থাকবে সব কিছুই জানাবো আজকে ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। জমে উঠেছে চট্টগ্রামের ক্ষুদ্র কুটির শিল্প মেলা। মাসব্যাপী এই মেলাটি চলছে চট্টগ্রামের অক্সিজেন মোড়ে। এসেছে নিত্য ব্যবহার্য পণ্যের পাশাপাশি শাড়িসহ আরও অনেক ধরনের বাহারি পণ্য। দাম কিছুটা কম থাকায় ভিড় জমাচ্ছেন ক্রেতারাও। মেলায় বসেছে দেশের বিভিন্ন প্রান্তে গড়ে ওঠা বিভিন্ন প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্যের পসরা। দেশীয় শিল্পের উৎপাদিত পণ্যের দাম বাজারের তুলনায় মেলায় কিছুটা কম রাখা হচ্ছে বলে জানান বিক্রেতারা। মেলায় বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে বেশ কিছু রাইডের ব্যবস্থা। এছাড়াও মেলায় বসেছে বেশ কিছু খাবারের দোকান। এই মেলায় পাওয়া যাচ্ছে হাতের তৈরি ঢাকাই জামদানি, তাঁতের শাড়ি, কুটির শিল্প, পোশাক ও প্রসাধনী, ছোটদের বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী, আর রয়েছে ফুলের টব ও প্যাকেটজাত নানা খাদ্য সামগ্রী। বিক্রেতারা বলেন, মেলায় ক্রেতার সংখ্যা সন্তোষজনক। বিশেষ করে বিকেল থেকে রাত পর্যন্ত ক্রেতার সমাগম বেশি হচ্ছে বলে জানান বিক্রেতারা। জিনিসপত্রের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকায় বেচাকিনা বেশ ভালোই হচ্ছে বলে জানান বিক্রেতারা। মেলা চলবে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তাই আর দেরি না করে হাতে সময় থাকলে পরিবার বা প্রিয়জন নিয়ে আপনিও ঘুরে যেতে পারেন এই মেলা থেকে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।